অন্ডালের নারায়ণা স্কুলের নবম শ্রেণীর ছাত্রের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় অন্ডালে। মৃত ছাত্রের নাম মাজিদ আনসারি। অন্ডালের বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের ভেতর থেকে নবম শ্রেণীর ওই ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃত ছাত্রের বাড়ি পুরুলিয়ায় বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার খবর পাওয়া মাত্র স্কুলে ছুটে আসে ছাত্রের পরিবার। অভিযোগ, স্কুলে ঢুকতে তাদেরকে বাধা দেওয়া হয়। যথাযথ তদন্তের দাবি জানিয়েছে ছাত্রের পরিবার। ঘটনাকে ঘিরে অন্ডালের ওই স্কুল চত্বরে নিমেষে উত্তেজনা ছড়ায়। ছুটে আসে অন্ডাল থানার পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি অন্ডাল দীপ কুমার দাসও ঘটনাস্থলে আসেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। ঠিক কী কারণে ছাত্রের মৃত্যু, পুলিশ তদন্ত শুরু করেছে। স্কুল কর্তৃপক্ষের প্রতিক্রিয়া নিতে গেলে স্কুলের ভেতরে ঢুকতে দেননি নিরাপত্তা রক্ষীরা।
দেখুন, আমাদের কাজ টাজ নিয়ে অনেক কিছু ব্যাপার আছে। বলে, তোমার কথা শোনো, আমাদের পুলিশ ছাড়া কাউকে পারমিশন নেই।
দরকার যে ছেলে সকাল থেকে ডিস্টার্ব আর 4টের সময় জানাচ্ছে, এদের তো এতটুকু ধ্যান দেওয়া দরকার মাস্টারদের। যখন মারা পড়েছে তখন ওরা খবর দিচ্ছে।
আপনাদেরকে আগে কিছু জানাইও নি?
আগে কিচ্ছু জানায়নি। এরা সির্ফ পয়সাটা জানে যে টাইমে পয়সাটা পাঠাক, বাস এইটুকু। এদের বাকি কোনো গাড়ি নেই।
এখানে কতদিন ধরে পড়ছিল ছেলেটা?
প্রায় এই 3-4 বছর হয়ে গেল।
কোন ক্লাসে পড়ছিল?
না।
নাম কি আপনার?
মোবারক আনসারি।
যে আমার নেক্সট আরেকটা ছেলে আছে, ওনাকে আমি বলে ঢুকলাম, আগে যেমন রুম ছিল সেইভাবে রুমটা আছে না রুম কোনো ছিন্ন ভিন্ন হয়েছে? তো ছেলে বলছে রুম ছিন্ন ভিন্ন হয়েছে, যে ড্রেস যেটিনে ছিল ওইখানে নেই, যে বিস্তারা যেটিনে ছিল ওইখানে নেই, আর যে অবস্থায় গ্রিলের সামনে মুন্ডি ছিল ওইখানে সুসাইডের মতন কোনো জায়গা নয় স্যার।
কি সন্দেহ হচ্ছে আপনার? জানলাতে?
জানলার গড়াই ছিল মুন্ডি, পা ছিল বেডের নিচে।
আর তার পাশেই বেড ছিল।
তার পাশে এই জানলার লাগোয়া বেড।
আপনার কি সন্দেহ হচ্ছে? কি মনে হচ্ছে?
সন্দেহ স্যার মার্ডার এটা।
তাহলে আপনারা কি এই মানে
কি চাইছেন কি এখন?
চাইছি স্যার, যা কানুন ব্যবস্থাটা কি হচ্ছে।
না, গতকাল আপনারা তো কমপ্লেন করবেন, মানে থানাতে অভিযোগ দায়ের করবেন, কি এটা মার্ডারের অভিযোগ দায়ের করবেন?
হ্যাঁ, স্যার। এখন আমরা যেটা পোস্টমর্টম রিপোর্টটা পাচ্ছি তার উপরেই দেখা যাবে।
এখন কি মনে হচ্ছে, মার্ডার করেছে?
এটা পুরো মার্ডার স্যার।
কেন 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 মার্ডার বলছি, কেন মার্ডার করবে মনে হচ্ছে?
মালিক আস্তার আনসারি। মনে হচ্ছে স্যার, যেভাবে দেখা যাচ্ছে ফটোতে সেভাবে কোনোদিন হতেই পারেনি।
ছেলেটা কি পড়াশোনায় ভালো বা
পড়াশোনায় স্যার দমে একটা ভালো নেই স্যার, কেন বাংলা মিডিয়াম থেকে এনে ইংলিশ মিডিয়ামে দিয়া।
আচ্ছা।